কোনটা খাবেন? 15টা দামটা খাবেন না 10টা দামটা খাবেন না 5টা দামটা খাবেন?
50 টাকা দামেরটা দেন।
50টা দামটা না?
হ্যাঁ, যেটা খাইতে স্বাদ কম হইলো মনের ভিতরে যাই আপনার মতো একটা শান্তি দিব।
এই যে ধরেন, হ্যাঁ এই যে এইটা হইলো 50টা দাম, নরম আমার মতন ওকে আজকের মতন, আজকের ও আরে সাড়নের মধ্যে নরমের কি বাইরে ভাঙবো, এর আতুরটা কি ভাঙবো?
একবার নরম তোর মতো, তোর বউর মতো তাহলে, তাই না?
মিডিয়া তো কম দিছেন, সে কারণ দিছেন, এর লগে ঠান্ডা লাগে না।
আপনি টেয়া দেন না সেগারেন, আমি তো আজকের বানাই না, আমি মনে করি কম মানি থেকে আনি আইনা হারা দিন বেচা মনে করি পয়সা কামাই করে বাচ্চা যে বয়ে থাকি
শোনেন ভাই, অনেক গরমে 10 ছেলে লেগে আইসক্রিম খাইতেছি, কিন্তু আমার দাঁত টেহা নেই।
নাই। খাবেন নাকি আজকে রে? ঠান্ডা, আত্মা ঠান্ডা।
এই ভাই, ভাই কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ তো লাগছে ভাই।
আজকের মধ্যে ঠান্ডা দিনই আপনার এই যে বাক্সটা এত গরম হয়েছে কে?
হ্যাঁ বাক্সটা গরম হবো না যায়, রোদের মধ্যে নিয়ে এলাম, হারা বাচ্চাই তো রোদ রাস্তায় বুঝেন নাই।
আপনার গরম লাগে না?
আমার গরম লাগে, খাই দুই একটা খাই, হারা দিনে দুই একটা খাই, নয় তো আবার তো ব্যক্তি খালি তো চলবো না, বেচা টেচা আবার টিয়া পয়সা তো জোয়ার লাগবো।
আইসক্রিম খান? কয়টা খান? দূর, দুই আটা না 10-12টা খাওয়ান লাগবো।
কারা খাবো?
আপনি
খাইয়া তোর কাম নাই, আমি হারা দিন বেশি 10-12টা খাইলি পারে তাহলে আমার চালান থাকবো।
আপনি চালানের চিন্তা করলেন, নিজের জীবনের চিন্তা করলেন না। নিজে যত আইসক্রিম খাইবেন মাথা ঠান্ডা থাকবে, মনটাও ঠান্ডা থাকবো।
আপনার বেকা যাইরা কথা কোবার তো জায়গা পাই না, হারা দিন আমি 10-12টা আইসক্রিম খাবো, পেট ঠান্ডা থাকবো, মাথা ঠান্ডা থাকবো, ব্যক্তি ঠান্ডা থাকবো। আই কেন কি
আপনার কি ছোটবেলা মধু খাওয়াই নাই? কথা এত সামার সামার লাগে কে?
ও ছোটকালে মধু খিলাইছে না না খিলাইছে এটা কইতেছেন?
হ্যাঁ,
ওরা খিলাইছে না না খিলাইছে আমি কহাম না, আপনার কি খিলাইছাল?
আমারে খিলাইছিল।
কি খিলাইছাল? তেতল
না না, আমারে মধু খাওয়াইছে, মধু খাওয়াইছে বইলা যত
মধু তো খাওয়ায় না, বলার পেট সাবান খিলাইছাল, সেই জন্য যে আপনার মুখ খাই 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 গিয়া কথাও খাই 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 হয়।
আপনার কথা আমার রাগ ওঠে না, কি লেগে জানেন?
রাখবে না?
আমার কথাই হইছে মধুর।
হ্যাঁ
আমি যত রঙের যে হরেক মাল দেখি সবার লাগে মিষ্টি মিষ্টি ভাষায় কথা কই।
হ্যাঁ, ও তাই নাকি? ব্যাগের নাকি মিশা হারেন
হ্যাঁ ভাই, সবাই তো আমার মাগনা মাগনা খাওন খাওয়ায় যায়, এজন্য সবার লগে মিশি।
বুঝছি। আমার কাছে থেকে ফাও খাই না দান্দা করতেছেন, এই যে কান্দের উর কান্দে দিয়ে হাত দিয়ে মনে করেন দুই ঢুকা শরীরটা গরম করে দিতেছেন, মনে করছেন আমার মোরা হিড়বো ও মোর আইসক্রিম দিয়ে দেবো, তাই না?
না না, আমি সবার কাছে মাগনা খাই না।
হ্যাঁ তাই নাকি?
এই যে টেহা আছে, হ্যাঁ, নানার পকেটে তো টেহা লই
কোনটা খাবেন? কোনটা খাবেন? 15টা দামটা খাবেন না 10টা দামটা খাবেন না 5টা দামটা খাবেন?
50 টাকা দামেরটা দেন।
50টা দামটা না?
হ্যাঁ, যেটা খাইতে স্বাদ কম হইলো মনের ভিতরে যাই আপনার মতো একটা শান্তি দিব।
এই যে ধরেন, হ্যাঁ এই যে এইটা হইলো 50টা দাম।
এই টুকুনির দাম 50 টাকা।
ও আপনারা তাহলে এই 50 টাকা দাম মনে করেন আমার একটা সাবরা করার সমান কি এই আইসক্রিম চাইতেছেন?
কেমন করে একটু মিষ্টি মিষ্টি কথা কয়, বাদ দেখালি সামারের মতো কথা কয়।
ও আসলে আফা আমি আসলে বুঝে হারাতে কত কত মানুষ নেয় পাম টাম দিয়ে খাইয়া জায়গা ঠেয়া দেয় না, সেই জন্য রাগ উঠে থাকে, বুঝছেন কি?
শোনেন
আর এই যে রোদের মধ্যে বেশি আমার যদি 15টা একজনে মাইরা খায় তাহলে খেয়ে লাভবান হবো, কারণ আমরা গরিব মানুষ আজকের বেঁচে খাই 10 টাকার জায়গায় 5 টাকা বেশি, 5 টাকার জায়গায় 10টা বেশি, 10টা দামের আজকের 20টা দামের আজকের 15টা দামের আজকের।
না, লস হইব। শোনেন, আমিও মাইরা খাই, কিন্তু সবারটা খাই না, কিছু কিছু মানুষেরটা খাই।
হ্যাঁ
যেই বেটা গো দেখি যে একটু লুচ্চামি করবার আহে, তারে দুটা চোখ মাইরা মিডা মিডা দুটা কথা কই হাডা লইয়া বাগি।
হ্যাঁ,
আর যে বেটার আপনার মতো সরল সোজা আহার আমি ঠগাই না।
ও হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনার ব্যবহারটা দেখে খুব খুশি হইলাম আপা, বুঝছেন?
এই যে আপনার ব্যবহার আমি খুব খুশি হলাম।
আপনি ব্যাখ্যা নেই, আপনি যে এই কামটা করবেন না, বুঝছেন? এটা করেন না কিছু দিকে ব্যাগের তো নজর রাখবাম না, কোন সময় দেখবেন যে কারা কি করে হালাইছে।
নেন আরো একটা আইসক্রিম দেন, এই যে এই ব্র্যান্ডের।
এই ব্যান্ডের না হরেন একবার, এই যে নেন
হ্যাঁ, 50 টাকার আইসক্রিম 40 টাকার রসই পড়ে গেল।
40টা রসই পড়ে গেল। আপনার কি সাত পানি কে না করছে? সাড় হারান না, হ্যাঁ ও সাড়ানোর উপর থাকলে পানি পড়বো না, আর গইলা গইলা পড়বো না আইসক্রিম, জানেন?
আরে হ্যাঁ মানুষ গো, জীবনে আমি অনেক খাওন খাইছি, আপনার মতো শ্রেষ্ঠ মানুষের কাছ থেকে জীবনে এই প্রথমবার খাইলাম।
হ্যাঁ এই কইলেন ভালো মানুষ, আপনি সরল সোজা মানুষ, আপনি আবার শেষরা কইতেছেন। আবা আমি আইসক্রিম নিয়ে কয়দিন পর পরে আমু, আপনি আমার আইসক্রিম রাখি না ভাই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আপনার ব্যবহারটা খুব ভালো পছন্দ হলো। আপনার দরকার হলে আর একটা আইসক্রিম নিয়ে যান, আমরা টেনে নেব না।
না না ধন্যবাদ।
হ্যাঁ আচ্ছা, আপনি জানি বিয়ে হয়।
আপনার প্রতিদিন আইন, আমি একটা করে খামো। বেটা জানেন আমার যে বিয়ে হয়েছে, দুটা বাচ্চাও আছে।
কুলফি আইসক্রিম, মালাই আইসক্রিম, নারকেলের আইসক্রিম, মেরেন্ডা আইসক্রিম।
বন্ধুরে কই পাবো বলো
আইসক্রিম ভাই
ভাই, যেটা ভালো আইসক্রিম যেটা তোর দোকানে,
ও ভাই
একেবারে মানে নরম, সনফর্ম নরমের নরমটা দিবে
এই আইসক্রিম লইতেছে ভাই।
আরে সোয়ান ফোমের লাগাল নরম তা। আচ্ছা ভাই দিতাছি, একটু ধৈর্য ধরেন। এই যে ভাই সোয়ান ফোমের নাগাল আইসক্রিম, সেই রকম আইসক্রিম, বুঝছেন ভাই?
দে
এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সম্ভব না
একবার নরম।
নরম হ্যাঁ আইসক্রিমের মতন আইসক্রিম।
তোর মতো, তোর বউর মতো তাহলে, তাই না?
ও
আরে সাড়নের মধ্যে নরমের কি বাইরে ভাঙবো, এটা আতুরটা কি ভাঙবো?
তাহলে নরমের কথা কইলাম যে সনফর্ম নরম দেওয়ার নগে নগে মনে করো যে মনে করো ইয়া হয়ে যাবো গা।
আপনি করেন খাইয়া দেখেন, দেখেন কিরকম সোয়ান ফোমের নরম নাকি।
বরফ নিয়ে এসে এই কয় আবার সোয়ান ফর্ম
এটা আমার সেমাই দিছেন।
আরে ভাই এর মধ্যে সেমাই দেবো গাড়ি এলো কুলফি গোল আইসক্রিম
গোবর দিছে।
খাবার দেন সময় না কোন পিছন দিকে।
কি কব
হ্যাঁ আজকের গরম খবর দেয়
গরম মশকা তো পাইন দেখছা সুবামু একবারে।
কিসের গরম কি এবার দেখছি এ সুবাবা আজকের মারাইছে দিকে বাড়ি বাড়ি নুসুন দি।
ওই ভাই করে
মাথায় চুল নাই আড়া দেখো যে কেমন মাথা যায় যে রোদ না খাইতেছে, রোদ না খা।
আরে ভাই ও করেন কিসেন কে দেন
কে দেবো তো না কি আছে দেই দেই খাওয়া নিয়ে
কে কি থাকবে মানে কি? হ্যাঁ আমার কি আছে থাউর কে? হ্যাঁ আজকের মতন টিয়া দেন, কারে দোকান উঠে দিবেন?
দে জঙ্গল রামু কে দে যাবে কে দে তোমার কি কথা কে
টিয়া দেব কে? টিয়া দেব কিসের দিকে?
বেশি কথা কইলে একবারে বরফ।
এই গেলাই কি করে
টিয়া দেন আজকের মতন টিয়া দেন।
তোর দেখে কি মনে হয় ভালো
কেমন কি ডাহাত?
রাত না আমি রাতের বাবা লাগে
ও বাবা,
মার খাওয়ার চাই তুই যে ঠান্ডা পরে অন্য গ্রাম তো গেছে, এই গ্রামে কোনদিন এই আইসক্রিম বেচতে পারবি না।
হে গো
আর আইসক্রিম খাইলে আমরা কোনদিন টেহা দিই না, বুঝছা কি?
এলাকা সেরি করে টাঙ্গি মারো আর করে
ও ভাই, এই গ্রামে ঢুকছে আর বেশি নাই তো।
থাক বেচছে কয় রে।
হ্যাঁ
হ্যাঁ
ও ভাই, 25-30টা বেশি
যা বস। এর মধ্যে কি ভাত ভাত আনলো নাকি?
না, দুইটা রুটি আনছিলাম।
যা।
আল্লাহর করে হাল্লারা
আরে এই
কে গেছে কিছু কয় না।
ছেলে করে আর একটা রিপোর্ট যখন তোর নামে তোর খেয়াল আমার মনে হালা দেখ পুরান কথা এলাকায়
কি আমি তো সেরি কোনো কেড়ে তো যাইতে তুই নাই এলাকায়। এ বলাহান না মুখে পোলাহানি তো কান্দে, আমি কি কান্দাই পোলাহান দে
আমি সাফা করো। এই এই হালা তোরা কস না
সাবা করবো গে ভাই, আমি তো কান্দাই না, পোলাহান এই কান্দে।
ওরা আমি কান্দে না হালা তুই না নিলে কান্দে কি যাই
হ্যাঁ তা আমরা পেশা কাম না ভাই,
এনে যে আঙ্গ বলা না গেছে বেচো ঠান্ডা নাকি আর ওষুধ কিনবে নাকি জানে কি?
তাহলে আপনারা খান বেশি নাকি?
ভালো জিনিস আনবি, হোক না জিনিস আইনা বেচবি, তাহলে কি এলাকায় বেচা হবি?
আইবো গা
আপনার সময় তো গাজাই না বেশি রে, তুই খা ভালো লাগবো না।
ওরা আরো ভালো, ওরা খাইলে পরে ঠান্ডা কাটে।
যা যা
যা যা।
হালারা বন্ধু ওজন গাজা কর নইলে রে বাবা খুব কিছু নাকি।
কে হ্যাঁ তো তাড়াতাড়ি করতেছো কে?
খবর দাও, খবর দাও।
আর টাকা বাইরে কি হইতো?
আইলে সেরা হাল ভাই ফুটবলুর সরে হাল খান সাইরা দিয়া মই খান ধরে আইলে রে সারার গামছা বাতাসে উড়ে। শোনো, তোমার বাপের বাড়ি যাইতাছি বুঝছাও, আমি যে গান গাই এলাকায় যে বাউল শিল্পী, ওটা তুমি ব্যাগেরই কয়ে দিবে, দরকার পড়লে রাইতে গান শুনাম ব্যাগের আমি।
তুমি যে গান শোনাও আগে নাই মাথায় পুরা গান তো গাও না, খালি দুই কলি গায়ে ফেয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, তুমি খালি তোমার ভাবি করে আরো যে এলাকার প্রতিবেশী আছে সবটি ডাইকে নিয়ে মজমা দিবে বুঝছাও। হারমোনিয়াম তো হসুর বেড়ে আছে, বইবে গান গমু, তুমি মনের আনন্দে নাচবা, ব্যাগরে দেখাবা।
এক কাজ করলে কি হয়, যাত্রা দলের মানুষ খবর দেয়, তাগো লগে নাচতে পারবে নি, এলাকা হুদ্দা শুনাও যে বিবিসি monmon এ জামাই খুব নাচ পারে, খুব গান পারে। হ্যাঁ গেতো শ্বশুর বাড়ি তোমার এত গান গাওয়া লাগবে কে? ন যাই।
এই এই তোর কথার মধ্যে তো খালি প্যাঁচ কাটা। ওই ওই তুই আমার বউ, আমি তোরে না ফুর্তি করবো না, ওই যাত্রার মেয়ে না ফুর্তি করবো। আমি যেটা কইছি আমি গান গামু, তুমি নাচবা, তোমার ভাই বেড়াদার ভাবি টাবি যা আছে সব একখানে জড়ো করে নেবা, রাইতে একটা মজমা হবে।
বুঝতে পারছি বুড়া বয়সে তোমার বিমরত আমারে তুমি নাচা ভাই বুড়া বয়সে,
কি হবো? হাই রে হাই, আগে না বলে ছোটবেলা দাঁত তুস তুস করে সুন্দর করে মেলা গানে নাচছা তুমি, টিকটক করছাও।
ওইটা সবাই করে ছোটবেলায়, তুমিও নাচো ন তো গান টান গাবো না।
এই রে হ্যাঁ, টানতি টানতি রাস্তাটা গাইরা ভরা, রাস্তা চাক্কা চাক্কা গাইরা ভরা, আমার আমার চাক্কা। খাবেন আইসক্রিম, কুলফি আইসক্রিম, নারকেলের আইসক্রিম, সেমাইয়ের আইসক্রিম, লাক্সির আইসক্রিম, লুডুসের আইসক্রিম,
এই যে ভাই, খাড়ান খাড়ান।
খাবেন? কটা রাখবেন?
আরে ভাই আমার তো আইসক্রিম লাগবো, যে গরম পড়ছে এটা এই গরমের মধ্যে আইসক্রিম না খাইলে হয় কোন?
হ্যাঁ হ্যাঁ ঠিকই কইছেন, আসলে গরমের মধ্যে ঠান্ডা না খেলে পারে শরীর ঠান্ডা না ভালো উঠে না।
ভাই কি কি আইসক্রিম আছে?
আছে মেলা ধরনের আইসক্রিম আছে, দেখেন আপনি কোনটা কোনটা নেবেন দেখেন, যে আমার ডাক্তার গুছাই দিয়ে দেখেন। এই যে দেখেন না ভাই, যে কুলফি আইসক্রিম আছে, যে মালাই আইসক্রিম আছে, সেমাই ice cream, lassi ice cream, লুডুস ice cream, তারপরে কিশমিশ আইসক্রিম, তেজপাতা, ওই যে তেজপাতা আইসক্রিম যেটা খাবেন না, তেজপাতা বাসনা করবেন
হ্যাঁ ভাই দেখছি তো সবই ভালো। ভাই এইটাই মনে হয় ভালো হইব।
ওই যে স্যাপটাটা নেন নেন নেন, আপনার যেটা ভালো লাগে সেটাই নেন, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ ভাই কয় টাকা দাম?
10 টাকা আপা।
10 টাকা আগে না একখান 5 টাকা ছিল।
এই যে 5 টাকা হইলো, যে এটা মনে করেন যে বানরের নুনুর সমান, এটা হলো 5 টাকা করে।
কথা বার্তা একটু ভালো হয়ে রাখুন, খাওয়ার জিনিস হয় এগুলো কইতে হয় না।
তো কমো না কি করবো, আপনারা বাঁচতে বাঁচতে আমার জীবনের কাম হাইরা দেন, এটা ভালো না ওটা ভালো, ওটা ভালো না এটা ভালো। আজকে ভালো তাই তো দেই আমরা, খারাপ তো দেই, দেয় না করে কত না গাল।
ভাই আইসক্রিম ভালো লাগে কিন্তু ঠান্ডা লাগবে না গরমের মধ্যে, হ্যাঁ তো লাগে না, গরম গরমই লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, এই মহিলা না কি কয়, আইসক্রিম বললে ঠান্ডা লাগতেছে না, এই আইসক্রিমের মধ্যে আতি দেন ঠান্ডা ঠান্ডা কয়, আইসক্রিম ঠান্ডা লাগতেছে না।
আমার মনে তো ঠান্ডা লাগে না।
আপনার মুখের মধ্যে হয়তো কোনো ভেজাল টেজাল হয়েছে, আপনার মুখ ডাক্তার দেখেন গে, বুঝছেন, ডাক্তার দেয় যা ওষুধ কিনে খান গে, সে মুখ ভালো হারে, মুখের মধ্যে হয়তো সালা ডালা পড়ছিল, সেখানে সালা সালা লাগতেছে।
বুঝলি মিডিয়া তো কম দিছেন, সে কারণ দিছেন, এর লেগে ঠান্ডা লাগে না।
আপনি টেয়া দিনছেন না সেকারেন, আমি তো আইসক্রিম বানাই না, আমি মনে করি কোম্পানি থেকে আনি, আইনা সারাদিন বেচা মনে করি পয়সা কামাই করে বাচ্চা যে বয়ে থাকি।
শোনেন ভাই অনেক গরমে ধরছে এর লেগে আইসক্রিম খাইতেছি, কিন্তু আমার তার টেহা নেই
টেয়া নাই, টেয়া নাই।
না।
এখন যদি মনে করেন একটা মুখি যদি মারি ধরে আই গা গো আমার আজকের বেলা বেড়া গত রাত দিছে, আমার অমুকটা করছে, হানি করছে, মেলা কিছু।
আমার যদি আপনি মুক্তি দেন তাহলে তো আপনি আনতে যাবারই পারবেন না। আমি কম দে ওই বেডা আমার ওর কাপড় ধরে টান দিচ্ছে।
আর আজকের বেলা তো তোমার বইনের জামাই নাগে না যে খালি টেহা দাউন চাই খাবা, খালি গলাসের মধ্যে দিবা, আমি টেহা ছাড়া যামু গা।
ভাই শুনেন আমার তার টেহা নাই, আর মান সম্মান খুয়ানোর আগে বালাই বালাই যান গায়ে হিন্দে কয়ে দিলাম।
ও তার মানে টেহা না দেওয়ার বান, তাই না? হ্যাঁ, আপনার তো প্র্যাকটিস কম না, খাইয়া নিয়ে এখন ফালতু কথা কবা নিয়ে টেহা না দিলি পারে এনে ভালাই ভালাই জান গুতা খাবেন। ওরে আজকের মেলা ঠকায় খাইলি পারে, ওরা আপনাকে ভালো বানাবে। 10 টাকা দামের জিনিস, 5 টাকা দামের জিনিস, 15 টাকা দামের জিনিস, 20 টাকা দামের জিনিস, 30 টাকা দামের জিনিস খাইয়া নিয়ে আপনার তো টেহা মেরে দেন।
আমরা ঠকাই না, আপনারা জনগণের ঠকান। 5টার আইসক্রিম 10টা আসান।
আমি আগে হ্যাঁ, আমি তো আর ইয়ার ইউনিয়নের চেয়ারম্যান না, আমি জনগণে ঠকাই, আবল তাবল কথা কোন কিছু দিকে। হ্যাঁ,
আমি আবল তাবল কব, আর মাথার সমস্যা আছে।
ও আমরা কি কোনো কিছু খাই নাই নাকি?
এই বেটা এই একা জানি বাইরে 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 আমার দুয়ারের সামনে যা দিতে যা।
আবল তাবল যারা জিনিস খায় তার আবল তাবল কথাই তো কয়।
একটা আইসক্রিম খাইতেছি, শান্তিতে আইসক্রিমটা খা হারি নেই। 5টার আইসক্রিম 10টা চাই, 10টা দিয়ে দুহার আইসক্রিম খাওয়া হারতাম।
আইসক্রিম দেহ ঠান্ডা আত্মা ঠান্ডা কি হয়েছে কাকা?
খালাই
আয়।
আইসক্রিম দেন একটা,
হ্যাঁ, কয়টা দেবে তা?
10 টাকা দামের দেন।
10টা দেবে তা না?
হ্যাঁ
ও 10টা দেবে তা।
হ্যাঁ হ্যাঁ
দেখো বড়টা 10টা দামের তা নেবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে ধরো, দেখো দাও।
সকবার সকবার
ও তো শখ পারি দেখো তো উপর দাও কেসা নাগাল লাগি যে কুরকাট গুনাগাল দুই আছে। খাও।
মক্কা
হ্যাঁ শেষ না? হ্যাঁ না ভালোই লাগবো। এটা হলো মনে হয় আজকের মাকে সাদাটা বানায়, বানানোর পরে আবার মনে হয় উপরটা না কইতর গুনা ওই তো কালা কুরকার গু হয়তো মনে হয় বিরাটটা বড় দেয় আর সব করে জায়গা।
কই তোর গুদায় তাহলে এলাই আমি খাইতেছি কাকা।
আরে না, ওরা তোমার এমনি আর কি করে ফেলে না, ভালো জিনিস দিয়ে বানায় বুঝো নাই? খাওয়ার জিনিস কিন্তু অন্য কিছু তো বানাবার পারবো, আবল তাবল জিনিস দিয়ে বানাবার পারবো বুঝো নাই?
তাই তো কই জন্য কিছু দাবা বানাবো কাকা।
যাও।
এই যে উপরে যে চলটা হারি নাই যে এটাই তো স্বাদ লাগে বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা নাকি তো শখ বা
জনম গেল দুঃখে দুঃখে
আছে আইসক্রিম।
কইরা পিরিতি।
এই নারকেল আইসক্রিম আছে?
হ্যাঁ নারকেল আইসক্রিম আজকে আসলে ফুরিয়ে গেছে।
নারকেল কি কি কালার আছে?
মেলা কালার আছে মনে হয়, গোল গোল তো আছে, লম্বা লম্বা আছে, চিকন চিকন আছে, চ্যাপটা আছে, টক আছে।
নারকেল আছে নাকি দেখো।
চাচা মিয়া পাঁচটা দেবেন আইসক্রিম বাইক করবে,
হ্যাঁ দাম বেশি দিয়ে দেন না। এই যে ধর, ওই 15টা দামের আইসক্রিম দিও, আমার বড় করে কম দাম আইসক্রিম দিও না।
হ্যাঁ, কানে কানে কি কইলো? এটা কোনোটা
আমারও একটা দাও,
হ্যাঁ হ্যাঁ,
এর মধ্যে নারকেল নাই, কিছু নাই, ওই যে সাদাটার মধ্যে নারকেল আছে।
এইটার মধ্যে নারকেল আছে, আপনি খাইয়া দেখেন। ধরেন একটাই তো দিমু,
একটা দাও, একটা দাও।
মজা আছে,
হ্যাঁ মজা আছে না?
মজা আছে না?
খালি চেনি দিছে না?
দাম আবার কত করে দেখো না, কোনো 15 টাকা করে।
আসেন আইসক্রিম, এক গালে খাইলে আরেক গালে মজা।
তাহলে না যাই।
দেহ ঠান্ডা, আত্মা ঠান্ডা, পেট ঠান্ডা দেও।
আইসক্রিমের মধ্যে ভিতরে তো স্বাদ নাই, খালি বাইরে একটু দেখলাম মজা,
কি করে না, আর আমার আইসক্রিম একবার যে খায় আবার বায়না দিয়ে দেয়, বাইরে 50 টাকা করে দিয়ে দিলাম, আবার যেদিন আবার আইসক্রিম দিয়ে থিয়ে দেবেন। আমার আইসক্রিমের কোনো উপর আইসক্রিম আছে না?
ভিতরে বা ফুকলা ফুকলা কে? হ্যাঁ বুঝলাম না ঘটনাটা কি। আইসক্রিম কি দা বানাইছেন?
আইসক্রিম আইসক্রিম আমি বানাইছি, কোম্পানি বানাইছে, আমি খালি বেশ বানিয়ে গাই, সেল বানিয়ে গাই, বুঝেন নাই?
হ্যাঁ এই আইসক্রিম তো আমি দুইটা দাও খাবো না, এটা 15 টাকা কেমনে করে নিলা?
কোনটা ওটা আপনার 15টার নিচে আড়ানা কম হইলে দিব নাকি? ওটা আমি দিব না।
এই আইসক্রিম খাবো না আমি,
খাবেন না আপনি, কি করবেন? টেহা দিয়া যান, আপনি ফালাই দেন কে? এই কাকাটা দেন, এ
একটাও দিব না আমি।
কোম্পানি এই আইসক্রিম কোম্পানি কি তোমার বাড়িতে?
শাসিন গালা করে লাভ নাই না।
তাহলে কনে
আমরা কোম্পানি থেকে কিনাই না, সেল দিই, বুঝেন নাই?
বল লাগলো আবার একটা কোম্পানি আছে,
বললা থেকে আনি, তারপর এলাঙ্গা থেকে আনি, আবার যে পাশানি বাজার আছে আঙ্গো টাঙ্গাইল।
ঠিকই কইছাও। বললার আইসক্রিম কোনা একবারে এক নাম্বার, আবার পাসানি বাজার না, উনকার আইসক্রিম খুব ভালো।
হ্যাঁ, এলাঙ্গা বানায়, তারপর আঙ্গো টাঙ্গাইল পাশানি বাজার বানায়, ছানি বাজার বানায় না।
আহ তুমি হার মনের কথাটা কইছাও, এলাঙ্গার আইসক্রিম যে এত ভালো,
হ্যাঁ,
আচ্ছা
খাইলি খালি এক গালে খাইলে আরেক গালে মজা লাগে।
এইটাই তো এলাঙ্গা থেকে নিয়েছি।
আচ্ছা কথা বাদ দিবেন তো।
হ্যাঁ হ্যাঁ, ও তো দেন দেন এখন।
এলাঙ্গা এই জন্য তোকে এত টেস্ট কে বাবু? ঘটনা হয়েছে এত মজার আইসক্রিমের টেহা দিলে হারা মান থাকে না, আইসক্রিমের তো একটা মান সম্মান আছে নাকি?
আপনারা কি মাথা খারাপ হয়েছেন যে আজকের আমার মান টেয়া না দিলে মান থাকে না? এটা তো বেশি আমি কামাই করবেন নাকি দিয়েছি
কামাই করবা ওর মধ্যে তো দুই চারটা কোম্পানি ফ্রি দেয়। আমিও তো আইসক্রিমের ব্যবসা করছি।
না, একটা আইসক্রিমও ফিরি দেয় না।
তুমি ইয়ে এলাকা কোন আইসক্রিম আনছো
এলাকা কোন আলি বারে এক 500 আইসক্রিম আলি বারে দুইটা আইসক্রিম ফিরে দাও, ওটা রাস্তা দাইতি গইলাই ফুরে জায়গা।
নিম্নে 10টা ফিরে দিছে।
ও দুইটা মনে করো আমরা দুই বুড়া বুড়ি খাইলাম।
পাইলাম।
হাই রে হাই, এ বা করো কে আইসক্রিম ব্যবসা?
মুরব্বী কো দোয়া চাও না।
না তো দুয়ার দরকার নাই, না খায় তাহলে বারে কে দিবা নিগা? না দেখছি মেলা। হ্যাঁ তোমাকে দোয়া করে নেবো না।
আহা, এ বা করো কে বাবু?
যাই
হাই রে হাই, তুমি না কয়টা দিলে?
20টা 30টা আছে।
30 আছে।
হ্যাঁ
তোমার না 5 টাকা আইসক্রিমের কথা কইলাম,
হ্যাঁ কি করে
ওটা 15টা দামের, এই হলো 5 টাকা, এই এই 20।
20 টাকা, তাহলে আর 10 টাকা করে দাও।
ও ধরেন
বেটা শয়তান।
মহিলা জানি করবো করাসের মধ্যে দিয়ে নে, কয় আজকের ভাল লাগে না, হাট এ বানা কেন বানা কেন, আজকের ভিতরে ফুকা কে, হ্যাঁ আজকের ভিতরে তুলা ফিট করে দিছি। তুমি মহিলা জানি করকার খাবার দিছে না তা তো কবই না। এই যে আসলে ব্যবসা করবার এলে মানে নানান ধরনের কেই মাগনা খায়, কেই মাস্তানগিরি দেখায়। দুইটা দামের 10টা দামের আইসক্রিম নিয়ে গিয়ে দুইজনে মাস্তানি করে টেহাই নিয়ে গেল গা, আবার দুইটা আইসক্রিম মাগনা নিয়ে গেল গা, দুইটা গাইতা নিয়ে দিয়ে গেল। আসলে আইসক্রিম মেলা করে রিস্কা লাগো মাইসে বেশি দেখ পান না, আইসক্রিম মেলা দেখান না কিছু দাদা নেন ওই বাড়ির বগল দেয় এনে গুডুর গুডুর করে পোলাহান কান দেয় না, ও যে মরার আইসক্রিম মেলা আইসে, মরার আইসক্রিম মেলার মরে না, এনে গালি গালি পারে, এনে গালি পারে, আমরা কামাই করে খাম কোন দিকে।